দুই হাজার সতেরোতে আসা একটি প্রশ্ন নিয়ে উপস্থিত হলাম। প্রিয় শিক্ষার্থী, প্রশ্নটি প্রথমে আমরা রিটেন প্রসেস করবো, এরপরে শর্ট টিক্সে কীভাবে করা যায় সেই প্রসেসটিও দেখাবো। প্রিয় শিক্ষার্থী, খেয়াল করেন, একটি পণ্য চারশো টাকায় বিক্রয় করায় বিশ পার্সেন্ট ক্ষতি হয়। যদি বিশ পার্সেন্ট লাভ করতে হয় তাহলে পণ্যটি কত টাকায় বিক্রয় করতে হবে? প্রিয় শিক্ষার্থী, তাহলে দেখেন আমরা যদি প্রথমে রিটেন প্রসেসটি করি তাহলে আমরা লিখবো যে বিশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য, বিশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য আশি টাকা। একশো টাকার পণ্যে বিক্রয় মূল্য বা যদি বিশ পার্সেন্ট ক্ষতি হয় তাহলে বিক্রয় মূল্য হবে আশি টাকা। প্রিয় শিক্ষার্থী, তাহলে আমরা এবার লিখব যে বিক্রয় মূল্য আশি টাকা হলে, বিক্রয় মূল্য আশি টাকা হলে ক্রয় মূল্যটা আগে বের করে নিতে হবে। তাহলে বিক্রয় মূল্য আশি টাকা হলে ক্রয় মূল্য একশো টাকা। বিক্রয় মূল্য এক টাকা হলে ক্রয় মূল্য একশো বাই আশি টাকা। আর বিক্রয় মূল্য চারশো টাকা হলে ক্রয় মূল্য হবে একশো গুণন চারশো বাই হচ্ছে আশি। তাহলে শূন্য শূন্য কেটে দিই, পাঁচ আটে চল্লিশ is equal two পাঁচশো টাকা। প্রিয় শিক্ষার্থী, এখান থেকে আমরা ক্রয় মূল্য পাইলাম। এখন বলা হচ্ছে যদি বিশ পার্সেন্ট লাভ করতে হয় তাহলে কত টাকা বিক্রয় করতে হবে। খেয়াল করেন, আমরা ক্রয় মূল্য যেহেতু পেয়েছি এখন খুব সহজ হবে প্রশ্নটি সমাধান করা। তাহলে বিশ পার্সেন্ট লাভ, আমরা এখন তাহলে কি করব যে বিশ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য, বিশ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য একশো বিশ টাকা। প্রিয় শিক্ষার্থী, তাহলে আমরা লিখতে পারি যে ক্রয় মূল্য একশো হলে বিক্রয় মূল্য একশো বিশ টাকা। প্রিয় শিক্ষার্থী, তাহলে ক্রয় মূল্য এক টাকা হলে বিক্রয় মূল্য কত হবে? একশো বিশ বাই একশো টাকা। আর হচ্ছে ক্রয় মূল্য, খেয়াল করেন ক্রয় মূল্য আমরা কত পাইছিলাম? পাঁচশো টাকা। তাহলে ক্রয় মূল্য পাঁচশো টাকা হলে এই দুই শূন্য দুই শূন্য কেটে দিই, তাহলে পাঁচ বারো ষাট, ছয়শো টাকা। প্রিয় শিক্ষার্থী, তাহলে বিশ পার্সেন্ট লাভ করতে হলে সেই পণ্যটি ছয়শো টাকা বিক্রয় করতে হবে। এবার দেখেন যদি শর্ট টিক্সে করি তাহলে পাঁচ সেকেন্ডে দেখেন করা যায়, কত দ্রুত প্রশ্নটি সমাধান করা যাবে।
দেখেন বিশ পার্সেন্ট ক্ষতি, তাহলে আমরা বিশ পার্সেন্ট ক্ষতি মানে কি আশি টাকা, তাহলে আশি পার্সেন্ট সমান আমরা লিখতে পারবো হচ্ছে চারশো টাকা। তাহলে এক পার্সেন্ট সমান কত লিখতে পারবো? চারশো বাই আশি, আর হচ্ছে একশো পার্সেন্ট সমান লিখতে পারবো হচ্ছে চারশো গুণন একশো বাই হচ্ছে আশি, তাহলে কত হলো পাঁচশো। এই হচ্ছে পাঁচশো। প্রিয় শিক্ষার্থী, এখন যেহেতু বিশ পার্সেন্ট লাভে ব্যয় বিক্রয় করতে হবে, তাহলে আমরা এখন লিখতে পারি যে এই একশো পার্সেন্ট সমান পাঁচশো টাকা, এক পার্সেন্ট সমান কত পাঁচশো বাই একশো, আর বিশ পার্সেন্ট লাভ মানে কি একশো বিশ পার্সেন্ট, তাহলে একশো বিশ পার্সেন্টের মান বের করলেই হয়ে যাবে। তাহলে দুই শূন্য কেটে দিলাম, এই হচ্ছে ছয়শো টাকা। প্রিয় শিক্ষার্থী, আজকে এ পর্যন্তই, পরবর্তীতে আরো কোনো অঙ্ক নিয়ে উপস্থিত হবো। আসসালামু আলাইকুম।